খোকা যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়ি আছে হুলো বিড়াল কোমর বেঁধেছে। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কিল চর নাই। মামি দিল দুধ ভাত দুয়ারে বসে খাই। আয় বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, ধানের ভিতর পোকা জামাই বাবু বোকা। আমার পন মদনমোহন তর্কালর্কা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলে যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশে। ভালো ছেলেদের সাথে মিলে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, মিছে কথা কবু যেন নাহি আসে মুখে। সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, কিছুতেই কাহার যেন নাহি দেই ফাঁকি। ঝগড়া না করি যেন কবু কারো সনে, সকালে উঠিয়া আমি বলে মনে মনে। ওখানে কে রে? আমি খোকা। মাথায় কি রে? আমের ঝাঁকা। খাসনি কেন রে? দাঁতে পোকা। বিলিসনি কেন রে? ওরে বাবা! বাপুরাম সাপুরে কোথায় যাস বাপুরে? আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যেই সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফুস ফাঁস, মারে না কো ঢুস ঢাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেড়ে মেরে ঠান্ডা করে দেই ঠান্ডা।